Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ ছাব্বিশে অক্টোবর। আজ খ্রিস্ট মণ্ডলী ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের সভ্য পোতেঞ্জার সাধু বনাভেন্তরার স্মরণ দিবস পালন করছে। ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের সভ্য বনাভেন্তরার জন্ম পোতেঞ্জা শহরে ষোলোশো একান্ন সালে। খ্রিস্ট নাম প্রচারের জন্য তার আগ্রহ, সন্ন্যাস নিয়মের তার নিখুঁত পালন, তার একান্ত আত্মত্যাগ এবং পূর্ণ প্রসাদে বিরাজিত খ্রিস্টের প্রতি তার গভীর ভক্তির জন্যে তিনি সাধু খ্যাতি পেয়েছিলেন। তিনি অভাবী, দুঃখভোগী ও কয়েদি মানুষদের প্রতি অনন্য মায়া মমতা পোষণ করতেন। তার মৃত্যু হয় সতেরোশো এগারো সালে। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান পরমেশ্বর, তোমার দিব্য শক্তিতে উদ্বুদ্ধ হয়ে পোতেঞ্জার সাধু বনাভেন্তরা সন্ন্যাস নিয়মের নিখুঁত পালন ও দুঃখী মানুষের প্রতি অনন্য মমতার আদর্শ হয়ে উঠেছেন। আশীর্বাদ করো তার মঙ্গল প্রার্থনার সাহায্য পেয়ে ও তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা যেন আনন্দের সঙ্গে তোমার সকল আদেশ পালন করে পরম সিদ্ধতার পথে এগিয়ে যেতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।